ফ্যানের আওয়াজটা বেশি আসতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দেশ বিদেশের দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন, সবাইকে জানাই Darus Sunnah টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের ধারাবাহিক প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে। আমাদের সামনে আজকে উপস্থিত আছেন আপনাদের পরিচিত মুখ শাইখ ড. মুহাম্মদ সফিকুল ইসলাম, PhD, Dhaka বিশ্ববিদ্যালয়। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা। সে বিষয় নিয়ে শাইখকে কিছু মূল্যবান কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা।
ওয়াসসালাতু
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
প্রশংসা আল্লাহ
প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
দরুদ সালাম
দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু প্রিয় সঞ্চালক সাউন্ড দীপ্ত হচ্ছে,
প্রিয় সঞ্চালক সাহেব, সাউন্ড দীপ্ত হচ্ছে,
সাউন্ড
ডাবল হচ্ছে,
ডাবল হচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা,
প্রিয় দর্শক শ্রোতা,
কাছে এবং
কাছে এবং দূরে পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে
সকলকে
সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আজকের লাইভ
আজকের লাইভ প্রোগ্রাম থেকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে
আমরা যদিও
আমরা যদিও
গতকালকে যান্ত্রিক জটিলতার কারণে আমাদের লাইভ প্রোগ্রামটি করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা লাইভ প্রোগ্রামের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ ও সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে যান্ত্রিক জটিলতা থাকে, বিশেষ করে আজকে যখন আমরা শুরু করেছি তখনও আলোচনা একটু ডাবল হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। তো পৃথিবীতে অসংখ্য রাষ্ট্র আছে, তার মাঝে প্রায় 57টি মুসলিম কান্ট্রি রয়েছে। এর মাঝে একটা হলো ইসলামী রাষ্ট্র আর একটা হলো মুসলিম অধ্যুষিত, দুইটা এক জিনিস নয়। ইসলামী রাষ্ট্র আর গিয়া সাধারণ রাষ্ট্রের মধ্যে ডিফারেন্স রয়েছে। ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত যে রাষ্ট্র তথা কোরআন সুন্নাহর আলোকে যে রাষ্ট্র পরিচালিত হয়, যাবতীয় সামাজিক কাজ, রাজনৈতিক কাজ, ধর্মীয় কাজ ইসলামী শরিয়া মোতাবেক যদি পরিচালিত হয়ে থাকে, তাহলে সেটাই ইসলামী রাষ্ট্র বলা হয়। এভাবে শুধু মুখে বললেই ইসলামী রাষ্ট্র হয় না। তা আজকে আমরা ইসলামিক রাষ্ট্রের যিনি কর্ণধার, যিনি হলেন রাষ্ট্রপ্রধান। যদি আমরা পৃথিবীতে শব্দটা ব্যবহার করি রাষ্ট্রপতি, আসলে রাষ্ট্রপ্রধান হওয়াটাই যুক্তিযুক্ত। তো এই রাষ্ট্রপ্রধান, ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, আমরা অনেকেই না জেনে না বুঝে বলে থাকি যে যিনি প্রেসিডেন্ট বা প্রধান তিনি রাষ্ট্রের মূল মালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এখানে দেখেন ইসলামী রাষ্ট্রের সাথে সাধারণ রাষ্ট্রের পার্থক্যটা। ইসলামিক রাষ্ট্র হোক আর অনইসলামিক হোক, পৃথিবীর সব জমিনে আল্লাহ তাআলার অধীনে, অর্থাৎ আকাশ আর জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব যারা বলে জনগণই ক্ষমতার উৎস বা এই পৃথিবীর মালিক রাষ্ট্রপ্রধান, অসম্ভব। সবকিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যিনি, উনি আল্লাহর পক্ষ থেকে জনগণের মনোনীত একজন দায়িত্বশীল। তাকেও দিনভর যেমনিভাবে তার কাছে মানুষ কাজের জবাবদিহি করবে, তাকেও দিনের বেলা দায়িত্ব পালন করলে রাত্রিবেলা আবার একজন মহা দায়িত্ববান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেজদায় লুটিয়ে পড়ে দায়িত্বের হিসাব দিতে হবে। তাই ইসলামিক রাষ্ট্রের যিনি রাষ্ট্রপ্রধান হবেন, তার অনেক দায়িত্ব কর্তব্য আছে এবং এই দায়িত্ব কর্তব্য পালনের আগে তার কিছু যোগ্যতা রয়েছে। আজকে আমরা ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের যোগ্যতা নিয়ে কথা বলব। জেনে রাখা ভালো, গণতান্ত্রিক দেশগুলিতে জনগণের ভোটে একজন ইউনিভার্সিটির ভিসি হোক আর মুসি মেতর হোক, যেই হোক না কেন, 80 বছরের বুড়ি ঝুড়িতে করে ভোট দিলে যেই মান, একজন ইউনিভার্সিটির ভিসিরও ভোটের একই মূল্য। ইসলাম একথা বলে না, সামাজিকভাবে একথা বলে না, কারণ মেধা আর যোগ্যতা আর সাধারণ মানুষ এক হতে পারে না। মেধাকে মূল্যায়ন করতে হবে, যোগ্যতাকে মূল্যায়ন করতে হবে। একটা ইসলামিক রাষ্ট্রের যিনি রাষ্ট্রপ্রধান হবেন, তার কি যোগ্যতা থাকলে সে রাষ্ট্রপ্রধান হতে পারবে, কি যোগ্যতা অর্জন করলে পর সে ইসলামিক রাষ্ট্রের একজন রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা রাখবে, এই বিষয়গুলি সামনে রেখে আমরা আজকে আলোচনা সাজিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার দুটি গুণ রয়েছে, একটি হলো আইনগত গুণ, আর একটা হলো চারিত্রিক ও নৈতিক গুণ। তা আমরা প্রথমে আইনগত দিকটি দেখব। আইনগত দিকের ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের আইনগত যে গুণাবলী বা গুণ রয়েছে, তার এক নম্বর হলো মুসলিম হওয়া। মুসলিম হতে হবে। একটা ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান অমুসলিম বা নাস্তিক বা অন্য কেউ হতে পারবে না। মুসলিম হতে হবে। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে অবশ্যই মুসলিম হতে হবে। তাও সে মুসলিম শুধু দাবিদার মুসলিম হলে চলবে না। সহিহ বুখারীর 6484 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। ওই ব্যক্তি মুসলিম যার জবান আর হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। তাহলে সত্যিকার অর্থে জবান আর হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকতে হবে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো এবং তোমাদের সমসাময়িক যিনি উলিল আমর, তোমাদের নেতা নির্বাচিত হবেন, যিনি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন, তার আনুগত্য করো। তাহলে প্রথম দাবি হলো মুসলিম হওয়া। দ্বিতীয় দাবি হলো আইনগত যে দিক, পুরুষ হওয়া। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান কোনো নারী হওয়ার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা যে পুরুষরা হলো নারীদের দায়িত্বশীল, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীর জাতির উপর কর্তৃত্বশীল, অর্থাৎ দায়িত্বশীল। অতএব কোন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান নারী হওয়ার সুযোগ নেই, তাকে পুরুষ হতে হবে। এবং সেই পুরুষ মানে কেমন পুরুষ, আরো কিছু দায়িত্ব সামনে আছে, আমরা পর্যায়ক্রমে বলছি। শুধু নামে মাত্র পুরুষ, রুহু আছে আর মানুষ বিছনায় পড়ে আছে এমন পুরুষ হলে চলবে না। 3 নাম্বার, প্রাপ্ত বয়স্ক হতে হবে। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তাকে প্রাপ্ত বয়স্ক হতে হবে। অপ্রাপ্ত বয়স্ক আবেগ দিয়ে উত্তরাধিকারের সূত্রে হয়ে যাবে এমনটা হতে পারবে না। রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য ইসলামী রাষ্ট্রের তাকে পুরুষ হওয়ার সাথে সাথে প্রাপ্তবয়স্ক হতে হবে। 4 নাম্বার, সুস্থ বিবেকবান হওয়া। সুস্থ থাকা একটা ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান অ্যাবনর্মাল, পঙ্গু, অথবা দেখা যাচ্ছে শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ বা অন্য কোনো ব্যক্তি হতে পারবে না। পাশাপাশি বিবেকবান হতে হবে, যে বিবেককে বিভিন্ন কৌটা আবদ্ধ করে অন্যের গোলামি করে অন্যের কাছে বিক্রি করে দিয়েছে, তার বিবেক বুদ্ধি এটা হতে পারে না। বুদ্ধিহীন পাগল এমন পুরুষও হবে না, বরং নির্বুধ ব্যক্তিও হবে না। সচেতন, আদর্শবান, নৈতিকতার গুণ সম্পন্ন যেই পুরুষ সুস্থ বিবেকবান, সব দিক থেকে সুস্থ এবং বিবেকবান, ওই রকম পুরুষ তিনি হবেন ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। 5 নম্বরে স্বাধীন হওয়া। পরাধীন কোনো ব্যক্তি মুসলিমদের নেতৃত্ব দিতে পারে না। দাসত্বের শৃঙ্খলে বন্দী যে ব্যক্তি ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হতে পারবে না। তাকে যাবতীয় শৃঙ্খলা বোধ থেকে অর্থাৎ শৃঙ্খল থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে স্বাধীন চেতা মানুষ হতে হবে। 6 নাম্বার, স্থায়ী বাসিন্দা হওয়া। যেই দেশে সে ইসলামী রাষ্ট্র, সেই দেশে স্থায়ী বাসিন্দা হতে হবে। কোন বিদেশি নাগরিক, অপ্রিয় সত্য, পৃথিবীর অন্যতম মুসলিম দেশ বাংলাদেশ, এই দেশেও অনেক সময় এমনকি ইদানিংও কিলোকাল রয়েছে, আলাপ আলোচনা মিডিয়াতে চলছে, অনেক ব্যক্তি দত্ত নাগরিক, বিভিন্ন দেশের নাগরিকত্ব আছে, অথচ বাংলাদেশে বিভিন্ন দায়িত্বে রয়েছে। আস্তাগফিরুল্লাহ। এগুলি আমাদের একটু খুঁজে বের করা প্রয়োজন। সংবিধান বিপরীত কাজ, বাংলাদেশে যে বর্তমান সংবিধান আছে এটারও বিপরীত কাজ, তারপরও গায়ের জোরে চোখ রাঙ্গিয়ে অস্ত্রের ঝনঝনানিতে বা প্রভাব প্রতিপত্তি প্রভাব খাটিয়ে কিভাবে হয়ে যাচ্ছে আল্লাহ ভালো জানেন। এই গুণগুলি, এটা হলো একজন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার আইনগত গুণাবলী। আর এমন কিছু বিষয় রয়েছে যেটি হলো চারিত্রিক ও নৈতিক গুণাবলী। একজন রাষ্ট্রের যিনি কর্ণধার হবেন, রাষ্ট্রপ্রধান হবেন, তাকে আইনগত দিকের সাথে সাথে চারিত্রিক ও নৈতিক গুণাবলী সম্পন্ন হতে হবে। কারণ সে শুধু খালি মানুষ মানুষের কাছে হিসাব দিবে এমন নয়, বরং সে আদর্শ মুসলিম হয়ে জনগণ যেভাবে বা তার অধীনস্থ ব্যক্তিরা যেভাবে কাজের হিসাব তার কাছে দিবে, আল্লাহ রাসূল বলছে, আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রায়াতি, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে সে আবার কার কাছে জিজ্ঞাসিত হবে? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞাসিত হবে। তাকে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বের জবাবদিহিতার জন্য দিনে রাত্রিতে, সকালে বিকালে 24 আওয়ার্স, 24 ঘন্টা প্রস্তুত থাকতে হবে, যাতে করে তার দ্বারা কোনো অন্যায় না হয়, অপরাধ না হয়, খুন না হয়, জুলুম না হয়, কোরআন সুন্নাহ বিরোধী কাজ না হয়, মানুষের উপর নির্যাতন না হয়। তাই চারিত্রিক ও নৈতিক গুণাবলীর 1 নম্বর হলো আল্লাহ ভীরু হওয়া। তাকে আল্লাহ ভীরু হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ব্যক্তি বেশি সম্মানিত বা মর্যাদাশীল, প্রিয়, যে ব্যক্তি বেশি পরহেজগার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা মহাগ্রন্থ আল কোরআনে সূরা হুজুরাতে এসেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ওই ব্যক্তি যে পরহেজগার, তাকওয়াশীল। অতএব যে ব্যক্তি তাকওয়াশীল, পরহেজগার, আল্লাহ ভীতি যার অর্জন আছে, যার ভিতরে বেশি আল্লাহ ভীতি, সে আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর ওলি, বা সেই ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা রাখে। 2, আমানতদার ও আস্থাভাজন। যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, যে ব্যক্তি আস্থাভাজন নয়, যার কাছে মানুষ টাকা পয়সা রাখতেই আস্থা রাখে না, তার কাছে একটা রাষ্ট্র কিভাবে আস্থা থাকবে? কারণ তাকে অনুসরণ করবে জনগণ, তাকে অনুসরণ করে অন্যান্য মুসলিমরা দিনরাত সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় কাজ করবে। একজন রাষ্ট্রপ্রধান যদি আমানতদার না হয় এবং আস্থাভাজন না হয়, ওই ব্যক্তি কখনো যতই পুরুষ হোক, যতই শিক্ষিত হোক, তাকে আর ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান করা যাবে না। কারণ বিশ্বাসঘাতকতা করতে পারে মানুষের সাথে, রাষ্ট্রের সাথে, জনগণের সাথে। এবং খেয়ানতকারী যদি হয়, আমানতের খেয়ানত শুধু টাকা পয়সা নয়, দেশের, জনগণের, ধর্মের, ইসলামের যাবতীয় কাজের। 3 নাম্বার, বিচক্ষণ ও প্রজ্ঞাবান হওয়া। সেই ব্যক্তি বিচক্ষণ এবং প্রজ্ঞাবান হতে হবে। সে উপস্থিত দায়িত্ব পালন করা, উপস্থিত দেশের কোনো বিশৃঙ্খলা দেখা দিলে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, কোরআন সুন্নাহর আলোকে মানবতার রক্ষা করে বিচক্ষণ ও প্রজ্ঞাবান হতে হবে। তিনি বুদ্ধি বৃত্তি, উদ্ভাবনী, বিশ্লেষণধর্মী ও গভীর জ্ঞান সম্পন্ন সৃজনশীল মানসিকতার ব্যক্তি, যা কোরআন সুন্নাহর আলোকে তাকে পরিচালনা বা পরিচালিত হইতে সহায়তা করে।
প্রিয় সঞ্চালক সাহেব, আপনার সাউন্ডটা আপনি অফ করে রাখেন,
প্রিয় সঞ্চালক সাহেব, আপনার সাউন্ডটা আপনি অফ করে রাখেন,
ডাবল আওয়াজ হচ্ছে।
ডাবল আওয়াজ হচ্ছে।
তো একজন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য বিচক্ষণ ও প্রজ্ঞাবান হওয়া জরুরি।
তো একজন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার
প্রিয় দর্শক শ্রোতা, পাশাপাশি 4 নম্বরের যে গুণ, পদলোভী না হওয়া। যে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবে সে কখনো পদলোভী হবে না। দুর্ভাগ্য, অনেকে বুঝাতে চায়, বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেকে বলতে চায় এটা যেহেতু মুসলিম কান্ট্রি, মুসলমানরা শাসন করছে, এটা মনে হয় ইসলামিক রাষ্ট্র। ইম্পসিবল। এক হলো নারী শাসন আমরা ইতিপূর্বে দেখেছি, তারপরে যারা কথায় কাজে মিল নাই, যারা আমানতের খেয়ানত করে, যারা রাষ্ট্রীয় সম্পদকে নিজের ব্যক্তিগত মালিকানাধীন সম্পদ মনে করে, যারা রাষ্ট্রীয় পদে থেকে নিজের উত্তরাধিকারী সূত্রে ওয়ারিশ সূত্রে মালিক মনে করে, যারা দায়িত্বে আছে তারা নিজেদেরকে মালিক পক্ষ মনে করে, আর জনগণকে আপনার রোহিঙ্গা রোহিঙ্গা বাপ মানে মিসকিন আর ফকির মনে করে আস্তাগুলি ইতিপূর্বে আমরা এটাই দেখেছি। সুতরাং পদলোভী না হওয়া, লক্ষ কোটি টাকা খরচ করে পত্রিকা অ্যাড দেওয়া, পোস্টার করা, ব্যানার করা, ফেস্টুন করা, মিছিল মিটিং করা, আমি এই পদে যেতে চাই, পদ চাই, এগুলি একটাও করা যাবে না। যা করছে ইতিপূর্বে যত মানুষ করেছে, পৃথিবীর যত হাজার রাজা বাদশা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, শাসক, মানে মেম্বার থেকে সর্বোচ্চ পর্যন্ত করেছে, আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইতে, এবং যত মানে মানুষের টাকা নষ্ট করেছে, আমানতের খেয়ানত করেছে, তার হিসাব না দিয়ে জান্নাতে যেতে পারবে না, ইম্পসিবল। সুতরাং পদলোভী না হওয়া, তাই সেই পদে যাওয়ার জন্য মানুষকে দিয়ে মিছিল করানো, সুপারিশ করানো, পোস্টার করা, ব্যানার করা বা আদার্স আরো কিছু করা, এই একটাও করা যাবে না। বরং সে যদি আল্লাহ ভীরু হয়, আমানতদার হয়, বিচক্ষণ ব্যক্তি হয়, বুদ্ধি জ্ঞান সম্পন্ন হয়, তারপরে আপনার সব দিক থেকে যদি আমলে, সবচেয়ে বড় জিনিস হলো কোরআন সুন্নাহর আলোকে আমল ঠিক থাকতে হবে। যদি দেখা যাচ্ছে মুসলিম দাবি করে বক্তব্যের মাঝে আছে কিন্তু আমলে শূন্য, তাহলে গভীর পর্যবেক্ষণ করে গোয়েন্দা সংস্থার লোক লাগিয়ে সেই কোরআন সুন্নাহর আলোকে বক্তব্যের সাথে আচরণের মিল আছে কিনা, তার আমলের সাথে কথার মিল আছে কিনা, যাবতীয় কিছু, এমনকি পদলোভী কিনা, এই বিষয়গুলি দেখার পরে যদি একজন মানুষ, একাধিক মানুষ থাকে, তাদের কাছ থেকে একজনকে খুঁজে বের করতে হবে। তাই যিনি ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন তাকে কোনো অবস্থাতে পদলোভী হওয়া যাবে না। যদি পদলোভী হয় তাহলে তাকে আল্লাহ সাহায্য করবেন না, আর যদি পদলোভী না হয়, তার উপরে দায়িত্ব এসে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন। যার প্রমাণ দেখি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে, মৃত্যুর পরে ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান কে হবে, তখনই দেখা যায় আনসার মুহাজিরদের মাঝে, তৎকালীন সময়ের সাহাবীদের মাঝে আপনার শুরু হয়ে যায় কাকে রাষ্ট্রপ্রধান করা হবে। যদিও কেউ কেউ ভিন্ন জনের নাম বলেছে, কিন্তু নিরপেক্ষভাবে মানে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাত টেনে নিয়ে ঘোষণা করে দিলেন এবং তার হাতে বায়াত নিলেন, পাশাপাশি সবাই একমত হয়ে গেল। তাই পদলোভী হওয়া যাবে না। 5 নাম্বার গুণ, অর্থলোভী না হওয়া। যিনি ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন কোনোভাবে অর্থলোভী হওয়া যাবে না। কিন্তু আজকে বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় কত রাষ্ট্রপ্রধানরা বা রাষ্ট্রের যারা দায়িত্বশীল, তারা শুধু নিজেরাই নয়, নিজের ছেলের নামে, মেয়ের নামে, স্ত্রীর নামে, স্বামীর নামে, বাবার নামে, 14 গোষ্ঠীর নামে যে কোনো না কোনো জায়গায় আপনার হয়তো কোম্পানিতে, কোথাও কোনো ব্যাংকে, কোথাও বালিশের নিচে, কোথাও ডয়ারে টাকা পয়সা, ডলার, এইটা ওইটা অনেক কিছুই পাওয়া যায়। এগুলিকে তারা এই জন্য পাওয়া যায়, যারা গণতান্ত্রিক রাষ্ট্রগুলিতে আছে তারা এই জনগণের খেদমতকে এটা রাষ্ট্রীয় কাজ মনে করে, এটা ধর্মীয় কোনো কাজ মনে করে না। তারা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই রাষ্ট্রের সম্পদ নষ্ট করলে যে আমানতের খেয়ানত, এটা তারা গোনার কাজই মনে করে না। আস্তাগফিরুল্লাহ। 6 নাম্বার, আল্লাহকে সদা স্মরণকারী। যেই ব্যক্তি সদা সর্বদা আল্লাহকে ভয় করে, স্মরণ করে, আজান হলি মসজিদে চলে যাবে, এমনকি কোরআন সুন্নাহর আলোকে যত ইসলামিক কার্যকলাপ আছে সে করবে। পাশাপাশি যিনি হবেন ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, তিনি হবেন কেন্দ্রীয় মসজিদের, রাষ্ট্রের যেই সর্বোচ্চ মসজিদ, জাতীয় মসজিদ, ওই মসজিদের ইমাম বা খতিব। তিনি সালাত আদায় করাবেন, তিনি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন, তিনি আপনার দেখা যাচ্ছে ওই কেন্দ্রীয় যে ঈদগাহ আছে ঈদগাহের ইমামতি করবেন। আল্লাহু আকবার। কি যোগ্যতা থাকা প্রয়োজন, কি জ্ঞান থাকা প্রয়োজন, কি বুদ্ধি, কি পরামর্শ, কি যোগ্যতা। সবচেয়ে বড় যোগ্যতা হলো কোরআন সুন্নাহর আলোকে যিনি রাষ্ট্রপ্রধান হবেন তাকেই সেই কেন্দ্রীয় মসজিদের, জাতীয় মসজিদের সালাত আদায় করার মতো বা ইমামতি করার মতো যোগ্যতা থাকতে হবে, খুতবা দেওয়ার মতো যোগ্যতা থাকতে হবে। এই বিষয়গুলি খুব কঠিন, আবার একেবারে সহজ। 7 নম্বরে যে বিষয়টা, ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যাবতীয় বিদআত থেকে মুক্ত থাকবেন, বিদআতের অনুসারী হতে পারবেন না। কত ইসলামের নামে দল বিদল উপদল আছে এবং কোরআন সুন্নাহ বিরোধী কাজ হচ্ছে। তাই যাবতীয় বিদআত মুক্ত। দুঃখিত প্রিয় দর্শক শ্রোতা, যিনি ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন তাকে যাবতীয় বিদআত থেকে মুক্ত থাকতে হবে। কোরআন সুন্নাহর বাহিরে কোনো কাজ চুল পরিমাণ করা যাবে না। কোরআন সুন্নাহ বিরোধী কাজ যেমন করা যাবে না, তার সমর্থন দেওয়া যাবে না, তার ইশারা ইঙ্গিত করা যাবে না।
8 নাম্বার, ন্যায় বিচারক হওয়া। যিনি হবেন ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, তাকে ন্যায় বিচারক হতে হবে। যার ন্যায় বিচারক সম্পর্কে কোনো জ্ঞান নেই, এই ধরনের ব্যক্তি রাষ্ট্রীয় এই গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হলে জনগণ তার নিকট থেকে ন্যায় বিচার পাবে না। সুতরাং যিনি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন ইসলামিক রাষ্ট্রের, তিনি একজন ন্যায় বিচারক হবেন। তিনি যাতে প্রধান বিচারপতির যোগ্যতা রাখেন, তার কাছে অনেক অভিযোগ আসবে, বিচারপতি মানে সঠিক বিচার করলো কিনা, এই জ্ঞান ওনার মধ্যে থাকতে হবে। সুতরাং যখন লোকদের বিচার করবে, ন্যায় বিচার কোরআন সুন্নাহর আলোকে বিচার করার যোগ্যতা একজন ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের থাকতে হবে। 9 নম্বরের যে গুণ, জ্ঞানী ও স্বাস্থ্যবান হওয়া। ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে জ্ঞানী হতে হবে এবং স্বাস্থ্যবান হতে হবে, সুঠামদের অধিকারী হতে হবে। উপযুক্ত জ্ঞান ও স্বাস্থ্য না থাকলে সে দায়িত্ব পরিচালনা অক্ষম হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। যেহেতু এটা গুরু দায়িত্ব, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা তার টেবিলে আসবে, তাকে উপস্থিত বুদ্ধি দিয়ে অথবা জ্ঞান প্রজ্ঞা দিয়ে সেগুলি সমাধা করতে হবে। তাই মনে রাখতে হবে, একটা ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান মানে হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জনগণের একজন দায়িত্বশীল। তাকে সর্বদা আল্লাহকে ভয় করে জনগণের খাদেম হিসাবে মনে করতে হবে। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তিনি রাষ্ট্রের মালিক নন, তিনি জনগণের খাদেম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করবেন, সৌদির বাদশা যখন হজ বা উমরা বা বিভিন্ন প্রোগ্রামে দেখবেন লেখে খাদেমুল হারামাইন, মানে মক্কা মদিনার খাদেম। আর এই পৃথিবীর উমরা সুমরা অথবা সামান্যতম একটা দায়িত্ব পেয়ে মালিক সেজে যায়, এটা যেন না হয়। সর্বদা মনে রাখতে হবে, যে ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হবেন তিনি হলেন জনগণের খাদেম, তিনি হলেন জনগণের সেবক। এই চিন্তা চেতনা, এই অনুভূতি, এই রকম ব্যক্তি যদি কোরআন সুন্নাহর আলোকে কথায় কাজে মিল রেখে আমল আখলাক চরিত্রে আচার আচরণ চালচলনে কোরআন সুন্নাহ মাফিক শিরিক থেকে মুক্ত, বিদাত থেকে মুক্ত এবং রাষ্ট্রকে পরিচালনা করতে গিয়ে যাবতীয় শিরিক মুক্ত এবং যাবতীয় বিদাত মুক্ত ভাবে এবং মানবতা বিরোধী বেইনসাফি কাজগুলি না করে মানবতার কল্যাণে, সৃষ্টিজীবের কল্যাণে, ধর্মীয় কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে, সৃষ্টিজীবের কল্যাণে কোরআন সুন্নাহর আলোকে যদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করার, রাষ্ট্র পরিচালনা করার, জনগণ পরিচালনা করার যোগ্যতা সম্পন্ন একজন মুসলিম আদর্শ দেশপ্রেমিক নেতা নির্বাচিত করা হয়, রাষ্ট্রপ্রধান করা হয়, ইনশাআল্লাহ ওই দেশের প্রতি, ওই দেশের জনগণের প্রতি, ওই দেশের সৃষ্টির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য, অফুরন্ত নিয়ামত, রহমতের ধারা অবধারিত থাকবে, এমনকি রহমতের ঝর্ণা ধারা বন্ধ হবে না এবং জনগণও শান্তিতে থাকবে, শান্তির সুবাতাস বয়ে যাবে। যেমনি ভাবে আবু বকর, ওমর, ওসমান, আলীর শাসন আমলে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষগুলি শান্তিতে নিরাপদে ছিল, শিশু নিরাপদে ছিল, নারী নিরাপদে ছিল, পুরুষ নিরাপদে ছিল, মালিক নিরাপদে ছিল, শ্রমিক নিরাপদে ছিল, শিক্ষক, ছাত্র, আপামর জনতা প্রত্যেকই প্রত্যেকের স্তরে, কি সরকারি কি বেসরকারি, কি বড় আর কি ছোট, কি নারী আর পুরুষ, কেউ নিরাপত্তাহীনতায় ভুগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করুন, আমরাও যেন এরকম একটা সুন্দর আদর্শ একটা ইসলামিক রাষ্ট্র আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই মানবতার কল্যাণে, সৃষ্টিজীবের কল্যাণে, এই ছোট্ট একটা ভূখণ্ড বাংলাদেশ এমন একটা দেশেও যেন ইসলামিক রাষ্ট্র হিসেবে আল্লাহ কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করুন। ইসলামিক রাষ্ট্রের এই রাষ্ট্রপ্রধানের যে নৈতিক ও চারিত্রিক গুণাবলী এবং আইনগত গুণাবলী রয়েছে, এগুলির মধ্য দিয়ে একজন রাষ্ট্রপ্রধান জনগণের খাদেম, রাষ্ট্রের খাদেম হিসেবে যদি নিয়োজিত হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, অফুরন্ত নিয়ামত বর্ষণ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বলে আজকে আমাদের আলোচনা শেষ করছি।
সমাপ্ত করা।
শুকরিয়া, জাযাকাল্লাহ খাইরান। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদের প্রোগ্রামটি সুন্দরভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে আরো দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে খাদেম হিসেবে কবুল করেন। শায়েখের জন্য দোয়া করি, শায়েখ যেন দ্বীনের কাজে সবসময় এভাবে দাওয়াতি কাজে অগ্রসর হতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।